হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আছি সিরাজগঞ্জ জামতলী স্টেশন ফ্লাইওভারের উপরে। দেখুন, এই সুন্দর একটি ফ্লাইওভার থাকা সত্ত্বেও দেখুন কিভাবে লোকজন ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। এত সুন্দর ফ্লাইওভার থাকার পরেও মানুষজন কিভাবে রাস্তা পার হচ্ছে, রেল রেল লাইন পার হচ্ছে। তাহলে এই এই ফ্লাইওভারটা থাকার কি মানে হয়? মানে ফ্লাইওভার থাকা অবস্থানও তো তারপরেও প্রতিনিয়ত মানুষ মানে ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। অবশ্যই এই ঘটনাটা ঘটছে হলো গা সিরাজগঞ্জ জামতলী স্টেশন। দেখুন আমার দর্শক ভাই বন্ধুরা, লোকজন মানে ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। আর এই ফায়ার ওভার তো থাকা অবস্থায়ও মানে লোকজন এই ফায়ার ওভারে উঠছে না। দেখুন কি ঝুঁকি নিয়ে মানে রাস্তা পার হচ্ছে। অবশ্যই যদি এই সচেতন না হন তাহলে আর বাংলাদেশ মানে এগিয়ে যাবে না। ফায়ার ওভার থাকা অবস্থানও তো আপনারা প্রতিনিয়তই রাস্তা পার হচ্ছেন ঝুঁকি নিয়ে। অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি এখন সিরাজগঞ্জ জামতলী স্টেশন থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।